Hello everyone, good morning. বাইরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, তো আমাদের আজকে যাওয়ার ইচ্ছা, গন্তব্য হচ্ছে জিন্দা পার্ক, নারায়ণগঞ্জ রূপগঞ্জের জিন্দা পার্ক। আমরা জিন্দা পার্কের উদ্দেশ্যে ফ্যামিলি থেকে বের হওয়ার পথে আমরা কোন কোন জায়গাটা এক্সপ্লোর আপনাদেরকে আমি দেখাবো। বের হলাম আমি এখন লিফটের ভিতরে। এটা হচ্ছে আমার বাইক হেয়ার নিক্সন। আজকে আমার জিন্দা পার্কে যাওয়ার সঙ্গী হচ্ছে আমার পালসার, তো এটা নিয়ে আমি যাব।
Only in my crucial moments do they pay attention carefully. The shadows of my past welcome me again with a smile. But something deep within, something new, lets me emerge from my cocoon. I only have what's right in front of me. Only you know what.